আমরা কোটা আন্দোলনকারীর পক্ষে সমস্ত প্রবাসীরা, ঠিক আছে। আমি সরকারকে বলবো আপনি এখনই পদত্যাগ করেন, আপনার দলের নেতাকর্মী নিয়ে পদত্যাগ করেন, কারণ আপনারা যে অন্যায় করেছেন আপনাদের বিপদ আপনারা ডেকে এনেছেন। কারণ ফেরাউনকে আল্লাহ সুযোগ দিয়েছিল, কিন্তু যখন তাদের তার সময় শেষ তখন গিয়ে সে আল্লাহর কাছে ক্ষমা চায়। এখন তো আপনার সময় শেষ, আপনাকে তো কেউ ক্ষমা করবে না, কারণ আপনি এতগুলো মানুষকে মারছেন। আজকে যখন একটা পুলিশ মরে আপনি তখন হাহা করেন, তখন পুলিশ সদস্যরা কান্নাকাটি করে। আজকে যে পুলিশ সদস্যটা মারা গেল, তা আমরা তাকে দেখে তো আমাদেরই আফসোস লাগছে, আহারে। তো আমরা তো সবাইকে ভালোবাসি, আমরা প্রবাসীরা, ছাত্ররাও ভালোবাসে, কিন্তু আপনার কারণে আজকে দেশে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই এই যে আজকে আপনি তাদের সাথে সংলাপে বসবেন, কোনো লাভ নেই, তারা আপনার সাথে সংলাপে বসবে না। তারা জানে যে আপনি তাদের দাবি মানতে মানবেন না, তাদের সাথে ধোঁকাবাজি করবেন। তো ধোঁকাবাজির খেলাটা বন্ধ করেন, আপনি অতি বিলম্বে পদত্যাগ করেন আপনার দল নিয়ে। যারা পালিয়ে গেছে বা যারা পালাবেন অতি দ্রুত পালান যদি বাঁচতে চান। আমরা প্রবাসীরা আমাদের ছাত্র সমাজ এবং দেশের পাশে আছি, দেশের জনগণের পাশে আছি। আমরাও ছাত্রদের জন্য দেশকে সচল করতে পারি, অচল করতে পারি, এতটুকু আমরা বললাম। তাই দয়া করে আর বিশৃঙ্খলা সৃষ্টি না করে আপনি ক্ষমতা থেকে নেমে যান। আবারও বলি, কারণ আপনি বলছেন আপনি কেন ক্ষমতা থেকে নামবেন। যখন ছাত্ররা কোটা আন্দোলন করে তখন তারা শুধু দাবি ছিল কোটার বিরুদ্ধে, কিন্তু আপনি নিজে তাদেরকে রাজাকার বলছেন। কি বলছেন যে কোটা আপনার হলো মুক্তিযোদ্ধারা কোটা পাবে না, রাজাকারের বাচ্চারা পাবে। তো তখন কি আমার মতো এই প্রবাসী বা এই যে দিনমজুর বা এই যে বিএনপি জামাত তারা বলছিল যে এই কোটার বিরুদ্ধে কথা, তখন কোটার বিরুদ্ধে তো ছাত্ররা কথা বলছে। এত আপনি যতই পেশান জামাত শিবিরের দোষ দেন, বিএনপির দোষান, এটা ছাত্র সমাজও বুঝে। ওই যে আপনি টক শোতে আপনার একজন আপনাদের পাগল নেতা উপস্থাপিকাতে মারতেই গেছে, তো সেই মেয়ের অবস্থা দেখেও তো আমরা মানে হতবাক, মানে এমনভাবে বলছে সে রাজাকার, মানে তাকে মারবে মনে হচ্ছে। তো সে বলছে সে মুক্তিযোদ্ধার সন্তান, তারপরেও মানে না, বলে তার ব্যবহারের জন্য তার মনে হয়েছে সে রাজাকার। আপনারা তো এইভাবেই সবাইকে রাজাকার বানাইছেন, এটা মানুষ বুঝে। সাইদি হুজুর সহ যাদের রাজাকার বানাইছেন এটা আপনাদের স্বার্থে বানাইছেন, তারা প্রকৃত কেউ রাজাকার না। এটাই সত্য কথা। যে আজকে যেমন ছাত্র সমাজ সহ সারা বাংলাদেশের মানুষ বলছে, নিজেদেরকে শিক্ষিত সমাজগুলো বলছে যে কে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। কারণ আজকে ইসলামের বিজয় ঘটেছে, আলেমদের বিজয় ঘটেছে এর মাধ্যমে, ঠিক আছে। আপনারা এই নোংরামি বাদ দিয়ে দেশের মানুষকে শান্তিতে বসবাস করতে দেন। আপনারা অতি দ্রুত পদত্যাগ করেন, যদি থাকেন তারপরেও সাধারণ মানুষকে হয়রানি করবেন, এটা আমরা জানি। তাই ছাত্ররা আশা করি সহজে আপনাদের মানে আশা পূরণ করতে দিবে না, তারা আপনাদের পদত্যাগ করিয়েই ছাড়বে।